নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। অনেক রকম পরিশ্রম এবং কাজের চাপের মধ্যে যাচ্ছে হয়তো S নামের মানুষদের দিন। বারংবার বিভিন্ন রকম উথাল পাথাল, ঘাত প্রতিঘাত নিয়ে এই 2026 আপনাদের কাটছে প্রথম দিকটা। কিন্তু বন্ধুরা, বর্তমান ভাগ্যচক্রে আপনার এই যে পরিশ্রমের ভাগ, এই পরিশ্রমের ভাগই আপনাকে সফলতা এনে দেবে। তার জন্য ধৈর্য ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে শুরু হয়ে থাকে, 2026 সালের ফেব্রুয়ারি মাসের 9-10 তারিখ এই দুইটি দিনের বিশেষ ভাগ্যফল সম্পর্কে আজকের ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর্থিক ভাগ্য, হাতে টাকা পয়সা কতটা থাকবে কতটা থাকবে না, ব্যয় হবে কত পরিমাণ, সম্পর্কে ঘাত প্রতিঘাত কি শেষ হবে, সম্পর্কে জটিলতা কবে ক্লিয়ার হবে বা ভালো সময় আসার সময়টি শুরু কবে থেকে, আজকের এই ভিডিওতে সেই সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পাবেন বন্ধু। দর্শক বন্ধু, আপনার নামের প্রথম লেটার যদি S দিয়ে হয়ে থাকে, আপনাকে জানিয়ে রাখি, এই চ্যানেলে প্রধানত S দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আপলোড করা হয়ে থাকে। দিন ওয়াইজ মাসিক রাশিফল আপনাদের কাছে প্রতিনিয়ত উপস্থাপন করা হয়, যার থেকে আপনাদের সুবিধা হয় যে কোনো কার্য করতে গিয়ে তাতে কোন রকম অ্যাকশন নিতে হবে সেটা বুঝতে, এবং যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কর্মে যান সেখানে আপনার ভাগ্যচক্র কেমন হতে চলেছে, কোন সময় আপনার আর্থিক ভাগ্যে উন্নতি বা ইনভেস্টমেন্টে উন্নতি রয়েছে, সেই সমস্ত কিছু আপনারা জানতে পারেন। সুতরাং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য। তবে আসুন বন্ধু, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ইংরেজি বর্ণমালার 19তম লেটার হলো S, যার সংখ্যাতত্ত্বের মান হয়ে দাঁড়ায় 1, এবং নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু, 2025 সাল তাদের জন্য যতটা যন্ত্রণাদায়ক, কষ্ট ওঠানামা নিয়ে এসেছে, সম্পর্কে ঘাত প্রতিঘাত বারংবার মানসিকভাবে যেমন চাপ সৃষ্টি করেছে, 2026 সাল আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। 2026 সালেরও মূল সংখ্যাতত্ত্বে 1 হয়ে দাঁড়াচ্ছে, যার অর্থ হলো সূর্য। আপনার মূল গ্রহ যেমন সূর্য, 2026-এ S নামের মানুষেরা ঠিক তেমনই উন্নতিকে খুব ভালোভাবে দেখতে পাবেন, সূর্যের মতো উজ্জ্বল হয়ে উঠবেন। কিন্তু সূর্যের মতো উজ্জ্বল হওয়ার আগে নিজে পুড়ে যাওয়া অত্যন্ত দরকার। সূর্য যেমন নিজে পুড়ে অন্যকে আলোকিত করে, ঠিক সেরকম কিছু বৈশিষ্ট্য আপনাদের মধ্যে লক্ষ্য করা যাবে এই সময়। 2026 সালে আপনারা বছরের প্রথম দিকে অনেক বেশি স্লোলি কার্য হতে দেখবেন, কার্য আপনার সম্পূর্ণ হবে না, আপনি করার চেষ্টা করবেন এবং ধীরে ধীরে দেখবেন উন্নতি হচ্ছে এবং এর যে গতি এটি অত্যন্ত স্থির বা ধীর, যার কারণে ধৈর্য রাখার পরিমাণ রয়েছে। 6টি মাস কেটে যাওয়ার পর আপনারা সফলতার দিকে এগোবেন। এই সফলতা আপনার কর্মক্ষেত্রে হবে, এই সফলতা আপনার আর্থিক দিক থেকে হবে এবং কিছু বিষয়ে যে কনফিউশন সেটা অনেক বেশি ক্লিয়ার হবে আপনাদের জন্য। নামের প্রথম লেটার যদি আপনার এস লেটারটি দিয়ে শুরু হয়, আপনাকে জানিয়ে রাখি বন্ধু, 2026 সালের ফেব্রুয়ারি মাস 9-10 তারিখ এই সময়ের মধ্যে আপনাদের যে বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ সেটি হলো কর্মক্ষেত্র। কর্মে আপনার কর্মকে প্রতিনিয়ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার সাথে সাথে আপনারা কোন কর্ম কোন সময় শেষ করছেন এটা গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিন কার্য করার মধ্যে আপনারা যেমন আনন্দ খুঁজে পাবেন, ঠিক তেমন নিজেকে আবেগ থেকে কন্ট্রোল করে রাখার খোরাক খুঁজে পাবেন। বন্ধু, এই সময় আপনার ডিস্ট্রাকশন হলো আপনার আবেগ বা ইমোশন। ইমোশনালি করা যে কোনো কর্মে ভুল সিদ্ধান্ত, ভুল বিভিন্ন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। ইমোশনালি আপনারা কোনো কার্য করবেন না, এই বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। এই সময় আবেগকে নিয়ন্ত্রণ করা সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্কে ঘাত প্রতিঘাত আসবে, পিছনের দিকে অনেকবার ফিরে যেতে ইচ্ছা করবে, পিছনের সম্পর্ক কখনো আপনাকে টেনে ধরবে, কিন্তু যদি আপনি এগিয়ে যেতে চান এবং সফলতা পেতে চান, ছোট ছোট ত্যাগ এবং ছোট ছোট শক্তি আপনাকে বৃদ্ধি করতে হবে। মানসিক চাপ আপনার বৃদ্ধি পাবে, চিন্তাগ্রস্ত হয়ে উঠবেন আপনি, কিন্তু তার মধ্যেও আপনার উন্নতি লুকিয়ে আছে। তাই এই সময় নিজেকে সংযত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। 2026 সাল ফেব্রুয়ারি মাসের 9 তারিখ সোমবার, 10 তারিখ মঙ্গলবার, এই সময়ের যে ভাগ্যচক্র, এই ভাগ্যচক্রে আপনার আর্থিক উন্নতি বা আর্থিক ক্ষেত্রে প্রবণতার কথা যদি বলি তাহলে সেটা কম। টাকা পয়সা হাতে খুব একটা থাকবে না, টাকা পয়সা সঞ্চয় হবে না, ব্যয়ের পরিমাণ বরং বৃদ্ধি পাবে। ব্যয় বা হাতে টাকা পয়সা থাকলেও সেটি চলে যাবে কোনো না কোনোভাবে। ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকার চেষ্টা করবেন, বড় কোনো ইনভেস্ট এই সময় করবেন না, 9-10 তারিখে একেবারেই নয়। আপনারা চেষ্টা করবেন ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকার। এবং যদি ভাগ্য পরীক্ষা, শেয়ার মার্কেট, ছোটখাটো লটারি ইনভেস্ট করতে চান, সেটা খুব কম অ্যামাউন্টে এবং অবশ্যই সেই সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান রেখে কার্যটি করুন।
এছাড়া আমি কখনোই বলবো না আপনারা ইনভেস্টের দিকে যান। এই সময় রাশিতে আপনার আর্থিক ক্ষেত্রে অবনতি বা হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা কিন্তু নেই। সুতরাং এই বিষয়টি আপনার জন্য গুরুত্বপূর্ণ। সেভিং হবে না ঠিকই, কিন্তু অর্থ ইনকামের পদ্ধতি বৃদ্ধি পাবে, আগের থেকে বেশি ইনকাম হতে শুরু করবে, আগের থেকে বেশি টাকা পয়সা আপনার কাছে আসবে, হাতে আসবে না তবে ইনকাম হবে, যেটার ফল আপনি অবশ্যই পাবেন এই ফেব্রুয়ারির শেষে বা মার্চের প্রথম দিকে। তাই তার জন্য তৈরি থাকুন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের নিজেকে সংযত রাখা অত্যন্ত প্রয়োজন, যাতে আপনি এই সময় ব্যয় অতিরিক্ত না করে ফেলেন, এই বিষয়টি খেয়াল রাখবেন। আজকের এই ভিডিও আশা করব আপনাদের ভালো লেগেছে। নামের প্রথম লেটার যাদের S letter দিয়ে শুরু তাদের জন্য অবশ্যই বলবো, ভিডিওটি যদি আপনার জন্য একটুও কোনো নতুন ইনফরমেশন নিয়ে আসে বা ভালো লাগে আপনার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক করবেন এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন। হাজির হয়ে যাব নেক্সট ভিডিও নিয়ে আবারও। এই ভিডিওতে আমি S নামের মানুষদের সম্পর্কে বিভিন্ন তথ্যগুলি জানালাম। আশা করব আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি। যদি কোনো অংশে কোনো বিষয়ে আপনার কনফিউশন ক্রিয়েট হয় বা বুঝতে অসুবিধা হয়, সেটি অবশ্যই লিখতে পারেন। চেষ্টা করব সেই নিয়ে সম্পূর্ণ বিষয়টি আপনাকে বুঝিয়ে বলার। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ জানাই আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।